নমস্কার, আবারও স্বাগত জানাই শিবশক্তি জ্যোতিষালয়ের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আমরা কিন্তু নবগ্রহ শৃঙ্খলায় এখন পর্যন্ত চন্দ্র, সূর্য ও মঙ্গল সম্পর্কে আলোচনা করেছি। এই তিনটে গ্রহ আপনার জন্মছকে ভালো অবস্থায় থাকলে কি ফল দিতে পারে এবং খারাপ অবস্থায় থাকলে কি ফল দিতে পারে তার সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি এবং তার সহজ প্রতিকারও কিন্তু দিয়েছি এবং সেটি আপনারা নিজেরাই করতে পারবেন। তো সেই ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখে নেবেন এবং ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কগুলো দেওয়া থাকবে। তো আজকে কিন্তু আমরা যে গ্রহের সম্পর্কে আলোচনা করব তা হচ্ছে রাজকুমার বুধ। বুধ গ্রহকে কিন্তু নবগ্রহ মণ্ডলীর রাজকুমার হিসেবে ধরা হয় এবং যত গ্রহ রয়েছে তাদের মধ্যে কিন্তু বুধকেই সবচেয়ে বুদ্ধিমান হিসেবে বিবেচিত হয়। বুধই কিন্তু সবচেয়ে বুদ্ধিমান হিসেবে কিন্তু এখানে পরিচয় লাভ করেছে। বুধ যদি আপনার জন্মছকে ভালো ও বলবান অবস্থায় থাকে তাহলে কিন্তু বিদ্যা বুদ্ধির যে দিক, সেই দিক থেকে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন। বিশেষ করে বুধ ভালো অবস্থায় থাকলে জাতকের উপস্থিত বুদ্ধি কিন্তু খুব ভালো হয়। জাতক রসিক স্বভাবের ও সকলের প্রিয় হয়ে যায় অনায়াসেই। এই কারণেই কিন্তু যারা বুধ দ্বারা পরিচালিত তারা কিন্তু নতুন নতুন বন্ধু তৈরি করতে খুবই ভালোবাসে। মিথুন আর কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, তাই এই দুই রাশির মধ্যে কিন্তু এই গুণাবলী কিন্তু থেকে থাকে। আর এই দুই রাশিরই কিন্তু বন্ধু বান্ধব অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে। তারা সবসময়ই নতুন নতুন বন্ধু তৈরি করতে খুবই ভালোবাসে। বুধ কিন্তু এমন একটি গ্রহ যে গ্রহটি যে গ্রহের সঙ্গে থাকে তার অনুরূপ ফল দেয়। অর্থাৎ যদি বুধ কোনো ভালো গ্রহের, শুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে কিন্তু সেই শুভ গ্রহের যে কারকত্ব বা শুভত্ব সেটি কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেয়। কিন্তু যদি আবার কোনো পাপক গ্রহের সঙ্গে থাকে তাহলে কিন্তু সেই পাপক গ্রহের শক্তিকে আরও অনেকটা বাড়িয়ে দেয় এবং তাকেই অনুসরণ করে তার ন্যায় ফল দেওয়া শুরু করে দেয়। ব্যাপারটা হয়ে যাচ্ছে ঠিক এরকম, যদি বাড়িতে কোনো ছোট বাচ্চারা যাদের সঙ্গে থাকে তাদের ন্যায় আচরণ করা শুরু করে, তাদের ন্যায় কথাবার্তা বলা শুরু করে, এখানে কিন্তু বুধের কিন্তু তার সঙ্গে মিলটা রয়েছে। তো বুধ যেহেতু আমাদের বুদ্ধির কারক, আমি প্রথমেই বললাম বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, তাই কিন্তু যারা আর কি বুধ দ্বারা পরিচালিত, যে সমস্ত ব্যক্তির ওপর বুধের প্রভাব খুবই বেশি, তারা কিন্তু চাকরির তুলনায় কিন্তু ব্যবসাকেই নিজের জীবিকা হিসেবে বেশি পছন্দ করে। যদিও আগেও বলেছি বুধ যে গ্রহের সঙ্গে থাকে সেই গ্রহের ন্যায় ফল দেয়, তাই এখানে যদি রবির সঙ্গে যদি থাকে, সূর্যের সঙ্গে যদি অবস্থান করে তাহলে কিন্তু তার ইচ্ছা আকাঙ্ক্ষা কিন্তু চাকরির দিকেও বাড়তে পারে। তো এখানে যেহেতু আমি আলোচনা করছি ওভারঅল বুধের উপর, তাই কিন্তু আমি সেই বিষয়ে বেশি যাচ্ছি না যে সে কোনো জাতক বুধ দ্বারা ব্যবসায় যাবে না চাকরির দিকে যাবে, সেটি আলাদা বিষয়। তো এখানে কিন্তু বুধের উপরই আমি বেশি আলোচনা করছি। আর বুধ তার নিজের রাশি অর্থাৎ কন্যা রাশিতেই কিন্তু উচ্চতা লাভ করে, অর্থাৎ কন্যা রাশিতেই কিন্তু সে সর্বোচ্চ শুভ ফল দিয়ে থাকে। তাই বুধ যদি কন্যা রাশিতে আপনার জন্মছকে যদি দেখতে পান বুধ কন্যা রাশিতেই অবস্থান করছে এবং তার উপর কোনো পাপগ্রহের কোনো যোগ নেই, তার সঙ্গে কোনো পাপগ্রহ নেই বা কোনো পাপগ্রহের দৃষ্টি নেই, তাহলে কিন্তু খুবই শুভ ফল দেবে, খুবই ভালো ফল দেবে। যে ফলগুলো আমি বললাম সেগুলো কিন্তু সম্পূর্ণটাই আপনি পাবেন। এবং তার উপর যদি কোনো শুভগ্রহের যোগ স্থাপন হয়ে যায়, অর্থাৎ তার সঙ্গে কোনো শুভগ্রহ রয়েছে বা শুভগ্রহের দৃষ্টি পড়ছে, তাহলে তো বলারই কোনো আশা রাখে না, প্রচণ্ডই ভালো ফল দিয়ে থাকবে। আর যদি বিপরীতভাবে, অর্থাৎ যদি নিচস্থ অবস্থায়, অর্থাৎ যদি মীন রাশিতে কিন্তু বুধ খারাপ ফল দিয়ে থাকে, নিচস্থ হয়ে যায় মীন রাশিতে। তাই মীন রাশিতে বুধ যদি অবস্থান করে আর কোনো রকমভাবে যদি মীন রাশির অধিপতি অর্থাৎ বৃহস্পতিও খারাপ অবস্থায় থেকে থাকে বা বুধের ওপর কোনো খারাপ গ্রহের দৃষ্টি চলে আসে, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু যে গুণগুলি আমি বললাম, যে শুভ ফলগুলো বললাম, তার কিন্তু উল্টো হয়ে যায়। এখানে কিন্তু যে জাতক সে সব সময়ে প্রচুর, অনেকে বলে না যে এই লোকটা প্রচুর বকে, এর কথাবার্তা ভালো লাগে না, সেরকম পর্যায়ে কিন্তু চলে যায়। হয়তো এরকম কথা বললো যার কোনো মানেই নেই, মিনিংলেস কথাবার্তা, এবং তার যে ডিসিশন নেওয়ার ক্ষমতা অনেকটা উইক হয়ে যায়। তো সেই সমস্ত জিনিসগুলো কিন্তু হয়ে থাকে যদি বুধ খারাপ অবস্থায় থাকে। এছাড়াও রোগের দিক থেকে যদি আপনি দেখেন কেউ ত্বকের সমস্যায় ভুগছে, হতে পারে সে আজ হলো কাল ঠিক হয়ে গেল, সেটা বলছি না, যদি দীর্ঘকালীন ত্বকের সমস্যায় যদি ভোগে এবং কোনো রকমভাবেই ঠিক হচ্ছে না, তাহলে কিন্তু ধরে নিতে হবে তার বুধ কিন্তু ভালো অবস্থায় নেই। তো এবার আমরা আলোচনা করলাম কি পর্যায়ে ভালো এবং খারাপ ফল দিতে পারে। তো এখন প্রতিকার নিয়ে আলোচনা করছি। বুধ গ্রহের শুভ ফল প্রাপ্ত করতে হলে কিন্তু সবচেয়ে ভালো আর সহজ উপায় হচ্ছে শ্রী গণেশের আরাধনা করা। গণেশও আমরা জানি বুদ্ধির দেবতাই কিন্তু গণেশ। তাই বুধ গ্রহের থেকেও যদি আপনি শুভ ফল নিতে চান এবং তার শুভত্ব বৃদ্ধি করতে চান, তাহলে গণেশ আরাধনা শুরু করতে হবে। প্রতিদিন আপনারা গণেশের বন্দনা অবশ্যই করুন, গণেশের বীজ মন্ত্রের জপ করুন, বেশি না পারলে 108 বার, 11 বার, 21 বার, এটুকু তো করতেই পারেন। আর যাদের খারাপ অবস্থায় আছে তাদের তো অবশ্যই সংকল্প নিয়ে করা উচিত। আর কবচম প্রতিদিন পাঠ করা উচিত, 108 বার মিনিমাম গণেশ মন্ত্র জপ করা উচিত। আর যাদের ভালো অবস্থায় আছে, শুভত্ব বৃদ্ধি করতে চাইছেন, তারা কিন্তু 11 বার 21 বার জপ করলেও হয়ে যাবে। আর দ্বিতীয় যে যন্ত্রমটি, অন্যান্য গ্রহের মতো যেরকম আমি যন্ত্রম দিয়েছিলাম সেরকম আমি একটি যন্ত্রম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যন্ত্রমটি কিন্তু আপনারা যদি বুধবার দিন সূর্য ওঠার 1 ঘন্টার মধ্যে সকালবেলা তখন স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সামনে একটি পরিষ্কার ছেঁড়া ফাটা বিহীন একটি সুন্দর স্বচ্ছ ভোজপত্রের উপর যদি আপনারা এই যন্ত্রমটি অষ্টগন্ধের কালি দ্বারা ডালিম গাছের যে কলম হয় তার দ্বারা যদি আপনি অঙ্কন করে একদিন সেটিকে মন্দিরেই রেখে দেবেন, বেশি ভালো হয় এক সপ্তাহ রেখে দিয়ে পরের বুধবারে সেই যন্ত্রমটি কোনো রূপোর কবচে ধারণ করে বা ভরে সেটি যদি আপনি পুরুষ হন ডান বাহুতে আর যদি মহিলা হন বাম বাহুতে যদি ধারণ করেন, তাহলে কিন্তু বুধ গ্রহের খারাপ যে ফল সেটি শেষ হয়ে আপনাকে কিন্তু শুভ ফল দেবে। আর যদি শুভ ফল অলরেডি দিতে থাকে তাহলে কিন্তু তার শুভত্ব বৃদ্ধি পাবে। এবার কথা হচ্ছে আপনি যদি নিজে করতে না পারেন তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা অন্য কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকেও কিন্তু আপনার নবগ্রহ কবচ বা বুধের সম্বন্ধিত কবচ কিন্তু ধারণ করতে পারেন। আমাদের কাছ থেকে যদি করাতে চান তাহলে অবশ্যই যে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, টেলিগ্রামের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এখানে কিন্তু নবগ্রহ কবচ যেটি দেওয়া হয় সেটির ধারণের মাধ্যমে কিন্তু শুধু একটি গ্রহ নয়, শুধু যদি বুধ খারাপ থাকে শুধু বুধ নয়, অন্যান্য যে সমস্ত গ্রহগুলি আছে সমস্ত গ্রহেরই কিন্তু কুপ্রভাব বা অশুভ ফল কিন্তু একসঙ্গেই সেটির সমস্যার সমাধান হয়। কারণ এখনকার দিনে কিন্তু একটি দুটি গ্রহ নয়, প্রতিটা কুষ্ঠিতে বেশিরভাগ কিন্তু জন্মকুণ্ডলিতেই কিন্তু একাধিক গ্রহের অশুভত্ব লক্ষ্য করা যায়, একাধিক গ্রহের কিন্তু খারাপ প্রভাব দেখা যায়। তো প্রত্যেকটির জন্য তো আর পুজো অর্চনা কবচ ধারণ করা সম্ভব নয়, তাই আমাদের কিন্তু এই নবগ্রহ কবচটি রয়েছে। এটি ধারণের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত গ্রহের অশুভত্বই নাশ করতে পারেন এবং সুখী জীবন যাপন করতে পারেন। তো আবারও দেখা হবে একটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, নমস্কার।